তারা আবার জান্নাত দেয়, কয় ভোট দিলি বলে জান্নাত পাবো। হ্যাঁ, খবরদার, জান্নাতের মালিক আল্লাহ, জান্নাতের মালিক আল্লাহ। আল্লাহর ইবাদত করলে আল্লাহ জান্নাত দিবে। জামাতিতে জামাতিতে কই আমি হামাতি গুলা কই, মানে গাওয়ায় খালি। এই হামাতি করে একটা ভোট দিবেন না, একটা ভোট দিবেন না, কারণ এই হামাতি দেওয়ালে কিয়ামত পর্যন্ত ক্ষমতা আসছে, পারবে না, পারবে না, পারবে না। সেদিন যে সিঁড়ি শেষ করলো, তারা কোন দল? তারা এডিটের দল, তারা ইসলামের কিছু না, ইসলামের লেবারদারি শয়তান তারা, তারা ইসলামের লেবারদারি শয়তান। তাদেরকে একটা ভোট দিবেন না ইনশাল্লাহ। ভোট এবছর বিএনপি ক্ষমতা আসবে, এবছর বিএনপিকে ভোট আপনারা দিবেন, আমাদের এলাকায় উন্নয়ন হবে, আমাদের এলাকায় কাজ হবে, ভোট তাদেরকে দিবেন না। জান্নাত দেয় যে নগদ জান্নাত। আর একজন আবার প্রশ্ন করছে, বাবাই জামাতিতে ভোট দিলাম, ভাই জান্নাত দিল না, আপনি দেখবেন কি করে? আর কথা কয় না, আর কথা কয় না। চিন্তা করছেন কি কেমন দল? একটা ভোট তারা দাঁড়িপাল্লায় দিবে না, দিবে না, দিবে না, দিবে না। পঁচাত্তর পঁচাত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট আছে তরিকতের লোক, তারা সবাই বিএনপিতে যোগ দিয়েছেন। হ্যাঁ, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসবে। আরে ফকিররা তো মুসলমান রে, এই মুসলমানের সিল যেটা বলবো সেইটাই আমি ফিরবো, সেই দলে কাজ করবো। হ্যাঁ।